যাদের লাইক কমেন্ট ব্লক হয়ে গেছে, লাইক কমেন্ট করতে পারতেছে না, কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, bd tech channel আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা যারা ফেসবুক ইউজ করতেছি, কোনো ভিডিওতে অথবা কোনো পোস্টে আমরা কিন্তু লাইক প্লাস কমেন্ট করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্ট দুইটা উপায়ে ব্লক হতে পারে। প্রথম হচ্ছে যে আপনি যে কমেন্টটা করতেছেন ওটা যদি ফেসবুকের ভায়োলেন্স হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কমেন্টটা ব্লক করে দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনি অ্যাভারেজ কমেন্ট করতেছেন, কমেন্টের কিন্তু একটা লিমিটেড আছে, লিমিটেডটা শেষ হয়ে গেলে কিন্তু আপনার কমেন্টটা ব্লক হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। যারা নতুন ভিজিট করেছেন পেজে অবশ্যই পেজটি ভালো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলেন ভিডিওতে যাওয়া। ওকে বন্ধুরা, দেখতেছেন এই কমেন্টটা কিন্তু ব্লক হয়ে গেছে। তো কমেন্টের কিন্তু একটা লিমিটেড আছে, আপনার দ্বিতীয় নম্বরে বলছি। তো লিমিটেডটা কিন্তু শেষ হয়ে গেলে আপনার কমেন্টটা অটোমেটিক ব্লক হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে কমেন্টটা করতে পারবেন না। তো এটা সলিউশন হচ্ছে যদি আপনি পরবর্তীতে অন্য কোনো পোস্টে কমেন্ট করেন, পরবর্তীতে দেখবেন আপনার কমেন্টটা ব্লক হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আর কমেন্ট করবেন না। যদি এখানে আপনাকে একটা সময় দেখায় যে এই সময়ের মধ্যে আপনার কমেন্টটা ঠিক হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ততক্ষণ অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে যদি সেটাও না দেখায়, আপনার ছোট্ট একটা পোস্ট করে দিবেন, সেক্ষেত্রে আপনার দেখবেন ওখানে একটা সময় দিবে, এরকম সময় দিবে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই সময়ের মধ্যে আপনার কমেন্ট অথবা লাইকটা আনব্লক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু ওই সময়ের মধ্যে লাইক প্লাস কমেন্ট করতে পারবেন না। পরবর্তীতে যখন সময়টা ফুরিয়ে যাবে আবারও কমেন্ট প্লাস লাইক করতে পারবেন। অনেকে কিন্তু আবেদন করে, তো আমি আজকে আপনাদেরকে এই পদ্ধতিতে শিখিয়ে দিলাম, এটার কারণে আপনি পরবর্তীতে অবশ্যই আপনার লাইক কমেন্টটা ব্লক করতে পারবেন। তো আশা করি বুঝে গেছেন লাইক কমেন্ট ব্লক হয়ে গেলে কি করতে হয়। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।